সরি বিষ্ণুপুর মেলায় পাওয়া যাচ্ছে গাইস কত সুন্দর সুন্দর জুতো। হাই গাইস, দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর জুতো পাওয়া যাচ্ছে। আমরা নেবো নাকি ভাবছি, নিলে গাইস চলো আরো আরো অনেক দামি দামি জিনিস আছে, সবকিছুই আমরা দেখবো গাইস। এখানে কত কি পাখা ফাঁকা পাওয়া যাচ্ছে গাইস, বই, সহায়িকা বই কত কি গাইস পাওয়া যাচ্ছে এই দোকানদার। গাইস দেখতেই পাচ্ছ সামনে বক্স বাজাচ্ছে, বক্সের দোকানে আমরা একটু যাবো। ও মাই গড গাইস, কত সুন্দর সুন্দর রেসারেসি করছে এরা, দেখতেই পাচ্ছ গাইস। সিপিইউ বক্স চলছে গাইস, বক্স
বেশ শোনো, এই বেশ এটা পুরোনো বক্স।
তো গাইস এদিকেও আছে গাইস, পুরোনো বক্স এত ফেলে দাও, দেখতে পাচ্ছ তোমরা। এবার আমরা অন্য জায়গায় চলে যাবো,
তাহলে আমরা জেনে নেবো এখন।
আমরা জেনে নেবো এই বক্সের দাম কত। আট হাজার। মাই গড, অনেক অনেক টাকা দাম বলছে। দোকানটার নাম গাইস, অনেক টাকা দাম বলছে। পুরোনো ল্যাপটপ পাওয়া যাচ্ছে গাইস, এই একটা ল্যাপটপ গাইস দেখতে পাচ্ছ ল্যাপটপ পাওয়া যায়।
ল্যাপটপ সব পাওয়া যাচ্ছে, অন অবস্থা চালু আছে।
তো গাইস এবার আমরা অন্য জায়গায় চলে যাবো।
কত করে ল্যাপটপ গুলো? কত করে? ওই ওই দোকানদার ওই
দাদা উপরে
ল্যাপটপ কত করে দাদা? কত করে? তিন হাজার টাকা, চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা। সাড়ে তিন, চার, পাঁচ হাজার টাকা দিয়ে তোমার সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ পাবে অন অবস্থায়।
গাইস দেখতে পাচ্ছ এটা সাড়ে তিন হাজার টাকা, এটা চার হাজার টাকা, এটা দশ হাজার টাকা।
তোমরা আসলে যদি এখান থেকে নিতে পারো, নিতে হবে দরদাম।
চেক করে নেবে গাইস, দেখতে পাচ্ছ খুবই কম দামে জিনিসগুলো পাওয়া যাচ্ছে। চলো এবার আমরা অন্য জায়গায় যাবো। মাই গড, এখানে আবার টিভি পাওয়া যাচ্ছে গাইস, কত কম দামে টিভি, জিজ্ঞাসা করা যাক।
জিজ্ঞেস কর।
মাইকটা দাও। টিভি গুলোর দাম কিরকম বলবে? এই টিভিটা হ্যাঁ চার হাজার।
চার হাজার।
গাইস খুবই কম দামে টিভি পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছ।
বত্রিশ ইঞ্চি তোমার কোয়ালিটি দেখে নাও।
একমাত্র এখানে বিষ্ণুপুর মেলায় পাবে এটা।
খুবই কম দামে গাইস দেখতে পাচ্ছ। গাইস তোমরা দেখতেই পাচ্ছ খুবই কম দামে জিনিস পাওয়া যাচ্ছে, পাল্লা পাওয়া যাচ্ছে, মাই গড সাইকেলও পাওয়া যাচ্ছে, সাইকেল পাওয়া যাচ্ছে, মোটর পাওয়া যাচ্ছে গাইস। ও মাই গড কত সুন্দর সুন্দর সাইকেল, বাচ্চাদের সাইকেল, বড়দের সাইকেল, মানে আবার কাটারও পাওয়া যায় গাইস। তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর জিনিস এখানে সেকেন্ড হ্যান্ড বিক্রি হচ্ছে। তো এখানে কম দাম, এখানে কত লাইট বিক্রি হচ্ছে, চার্জার দেখতে পাচ্ছ গাইস, এখানে আইফোন চার্জার পাবে, ফোনের কভারও পাবে।
এই এই চার্জারগুলো অন আছে?
উনি বলছে অন আছে গাইস, আমরা দেখবো টেস্টিং করে। মাই পাচ্ছ গোদরেজের ফ্রিজ পাওয়া যাচ্ছে। এখানে জিজ্ঞাসা করবো বক্স গুলোর দাম কি আছে। তো গাইস দাদাকে জিজ্ঞাসা করে নেবো, দাদা এই বক্সের দামটা কিরকম আছে,
তার দাম হবে সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা।
পঁয়ত্রিশশো মেশিন সেট আছে, সাড়ে পাঁচ হাজার টাকা।
একবার টেস্টিং করে দেখাও।
টেস্টিং করে চালিয়ে আমরা তোমার আপনাদেরকে চালিয়ে শোনাচ্ছি এর বেস কিরকম আর সাউন্ড কিরকম।
দেখতে পাচ্ছ
এগুলো পাবেন।
মাই গড ভালো ভালো
মাধবপুর, মাধবপুর স্টেশন নেবে, মাধবপুর স্টেশন নেবে, আমার এই নম্বরে ফোন করবে, six two nine four nine seven double four zero nine, এই নম্বরে ফোন
মাধবপুর বিষ্ণুপুর মেলা, পুরোনো মেলা। নাম্বারটা বলে দাও।
ওকে ওকে
করলে সব কিছু পাওয়া যাবে আমার কাছে।
এগুলো তো আপনাদের,
সাউন্ড সিস্টেম সেট আমার কাছে পাওয়া যাবে।
এগুলো আপনাদের কাছে দরদাম করলে আরো কম হয়ে যাবে তো।
আরো কমের কমের আছে, দু হাজার থেকে শুরু করে একবার দশ হাজার পনেরো হাজার,
দু হাজারের মাল কোন টাকা দেখাও দাদা,
দু হাজারের মাল পাবে, এই সেটটা পাবে দু হাজার।
এগুলো বেশ ভালোই সাউন্ড আছে তো,
এইটার একবার সাউন্ড শোনাও।
খুব সুন্দর সাউন্ড হবে, একটু দেরি হবে বাবু।
সাউন্ড শোনাতে হবে। ঠিক আছে, তোমাদের অ্যাড্রেসটা বলে দাও,
ঠিক আছে,
মাধবপুর স্টেশন নেমে ওই six two nine four nine seven double four zero nine এই নম্বরে কল করলে আমাকে পাবেন, অথচ যে কোনো সেট চাইলে পাওয়া যাবে।
ফোন নাম্বারটা বলে দাও। ঠিক আছে।
ওকে ওকে চলো গাইস আমরা এবার অন্য জায়গায় এগিয়ে চলবো, ধীরে ধীরে আরো অনেক কিছু
এই পুরোনো বোতল ফোতল সব কাঁচের গ্লাস থালা বাসন সব পাওয়া যাচ্ছে।
পুরোনো বোতল পাওয়া যাচ্ছে গাইস, দেখতে পাচ্ছ, ব্রাশ, থালা, বাসন, ঘটি যা খুঁজবে। আবার হিরেও আছে ওই একটা গাইস, ডায়মন্ড আছে, অনেক দামি হিরে। ওই হিরেটা পাঁচ কোটি টাকা দাম আছে গাইস, তোমরা দেখতেই পাচ্ছ। আরো আমরা এগিয়ে যাবো সামনে।
মাই গড, এখানে আবার জিম সেন্টারের জিনিসপত্র রাখা আছে। তো গাইস একটা মোবাইল চলেছি আমরা। এখানে অনেক পুরনো পুরনো বই রাখা আছে গাইস। মাই গড, অনেক পুরনো।
তুমি কিছু পড়তে চাও?
চলো এবার আমরা, ও মাই গড, চার্জার, জিম সেন্টারের জিনিস, হারমোনিয়াম, এখানে পুরনো পুরনো মূর্তি আছে, আজ থেকে প্রায় এক দেড়শো বছরের মূর্তি, সেগুলো রাখা আছে। এখানে একটা ক্যামেরাও পড়ে আছে গাইস, ডিএসএলআর রাখা আছে, কত সুন্দর সুন্দর জিনিস, রেডিও রাখা আছে পুরনো, গিটার, হারমোনিয়াম, অ্যালুমিনিয়াম কত কি রাখা আছে।
নেবে? গিটার, হারমোনিয়াম,
মূর্তি পুরনো, আজ থেকে প্রায় পাঁচশো বছর আগের মূর্তি। তো দেখতেই পাচ্ছ এখানে এনে এনে রেখে দিয়েছে।
ওটা কি রয়্যাল স্ট্যাগ নাকি?
কি এখানে কি ছোট ছোট বোতল পাওয়া যাচ্ছে, বলছে কি রয়্যাল স্ট্যাগ নাকি। চলো গাইস, আজকে আমরা এক ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে এসেছি গাইস। এখানে পুরনো মাল কেনা বেচা হয়, সেখানে আমরা চলে এসেছি গাইস নিশ্চিন্তপুর মেলায়। তো এখানে সাইকেল পাওয়া যায় গাইস, তোমরা দেখতেই পাচ্ছ।
এখানে সাইকেল ঘোরাবি নি,
এখানে
আর মানি ব্যাগে রাখি, ও তো জানে। কত কত টাকা দেয়।
এরকম ভাবে ধর না, এরকম ভাবে।
তো গাইস তোমরা দেখতে পাচ্ছ এই বিষ্ণুপুর মেলায় সেকেন্ড হ্যান্ড জিনিস। ও মাই গড, এখানে নিনজা স্টোয়ার দাঁড় করানো আছে গাইস, তোমরা দেখতেই পাচ্ছ নিনজা স্টোয়ার। এখানে বুগাটি রাখা আছে গাইস, এখানে পুরনো বই, কত কি সানগ্লাস, অনেক কিছুই রাখা আছে গাইস। এবার আমরা অন্য অন্য, ও মাই গড, এখানে এখানে সেই একটা বিরাট কোহলির হেলমেট, এখানে
বিরাট কোহলির হেলমেট, জুম করে দেখা, জুম করে দেখা, বিরাট কোহলির হেলমেট।
বিরাট কোহলি হেলমেট গাইস, বিরাট কোহলি এখানে রেখে চলে গিয়েছে গাইস। এখানে একটা B M W S thousand R R রাখা আছে গাইস। ও মাই গড, সেখানটায় কত টিভি দেখা পাচ্ছ গাইস। আপনার
এই টিভি আর চলে?
সব টিভি আর চলবে না গাইস, অনেক ওল্ড টিভি এগুলো। স্যামসাং এর টিভি রাখা আছে গাইস, তোমাদের আমি দেখাবো। এই স্যামসাং,
এগুলো চুরি করা মাল না, এগুলো সেকেন্ড হ্যান্ড মাল।
এগুলো সেকেন্ড হ্যান্ড মাল গাইস, চুরি করা মাল না, এগুলো অনেক পুরনো পুরনো। এখানে একটা মাউস দেখবো আমরা। তো আজকে এগিয়ে চলেছি আমরা।
তাহলে
ও মাই গড, এখানে কত সাইকেল রাখা আছে, এখানে সাইকেল রাখা আছে গাইস।
এই সাইকেলের পার্টস
মাই গড, ভ্যানের পার্টস, সাইকেলের পার্টস কত কিনা রাখা আছে গাইস।
যা টিউব থেকে টায়ার থেকে।
টায়ার থেকে, টিউ থেকে, নাট থেকে, রেঞ্চ ফ্যান যা খুঁজবে গাইস সব পাবে এই কাকুর দোকান থেকে, দোকান থেকে কাকু দোকান থেকে তোমরা দেখতে পাচ্ছ গাইস।
চলাই দাদাকে চেয়ারের দাম জিজ্ঞেস চলাই।
তো আমরা চেয়ার দাম জিজ্ঞাসা করবো,
ওই পারে, ওই পারে
এই পাশে যেতে বললো গাইস। মাই গড, এখানে অনেক বক্স। কাকু ওই চেয়ার গুলোর দাম কি আছে? চেয়ার গুলোর দাম কি আছে?
সাইকেল মারা যান বল।
সাতশো আটশো তাই তো? নিলে একটু দাম কম হবে, কত হতে পারে দাম?
গাইস দরদাম করতে হবে। এখানে পুরোনো মাল পাওয়া যায় গাইস, চুরির মাল না, এগুলো সব পুরোনো মাল। তো আমরা এগিয়ে চলেছি। তো এই দোকানটায় এই দোকানটায় গেলাম। মাই গড, কত গিটার পাওয়া যাচ্ছে দেখতেই পাচ্ছ। তো এখানে ব্লুটুথ, মাই গড, আইফোন ফাইফোন সবকিছু পাওয়া যাচ্ছে। এখানটায় আমি জিজ্ঞাসা করবো। দেখতেই পাচ্ছ এখানটায় কম দামে সবকিছু পাওয়া যায়। তো এখানে তবলা পাওয়া যাচ্ছে গাইস, তবলা।
ভালো করে কথা বলবি, ভালো।
এখানটায় কত বক্স পাওয়া যাচ্ছে গাইস, তোমরা দেখতেই পাচ্ছ। তো আমরা এগিয়ে চলেছি, দেখতেই পাচ্ছ। এখানে কত সাইকেল পাওয়া যাচ্ছে গাইস।
সাইকেলের দাম জিজ্ঞেস করুন, সাইকেলের দাম
কাকু এই সাইকেল গুলোর দাম কি আছে? হ্যাঁ, এই সাইকেল গুলো
দু হাজার টাকা, অনেক দাম বলছো।
অনেক দাম বলছো কাকু, একটু কম কম দাম করে বলো।
তাহলে তোমাদের ভিডিও দেখে আসবে কি করে? অনেক দাম বলছো।
কাকু বলছে যে দু হাজার টাকা দাম আছে, কিন্তু এগুলো দু হাজার টাকা দেবো না আমরা, চলো অন্য দোকানে যাই আমরা। এই সাইকেল গুলো দাম আছে ভাই। পাখার দাম জিজ্ঞেস করবো আমরা। কাকু এই পাখাটার দাম কি আছে?
পনেরোশো টাকা বাবু।
পনেরোশো টাকা। আর এগুলো?
নতুনের দাম কত?
এটা কোথায় আছো?
বিষ্ণুপুর মেলায়।
না না, এটা কোথায় আছো? বিনিপুরে মনে হয় ভাঙা মাল এসছো।
হ্যাঁ,
আর নতুন দোকানে কোথায় কোথায় ভালো কথা।
নতুনের দাম তো মানে দু হাজার পঁচিশশো টাকা।
এটা কি আছে? এটা ভাঙা মাল আছে না পুরনো আছে?
না ভালো আছে।
তাহলে
ফোন কেটে দেখি আজ জানি না
তো গাইস ইনি বলছে পনেরোশো টাকা। এখানে হারমোনিয়াম, কাকু এই হারমোনিয়াম গুলোর কি দাম আছে?
ছ হাজার, আট হাজার, দশ হাজার, বারো হাজার, আঠারো হাজার, কুড়ি হাজার।
দাম বলে দে,
রাধাকৃষ্ণ সুরজহংকার
দাম বলে দে, কি দাম বললো।
এখানে বললো ছ হাজার সাত হাজার থেকে শুরু করে দশ হাজার এগারো হাজারের মাল পাবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে খুবই ভালো ভালো হারমোনিয়াম রাখা আছে। রাধাকৃষ্ণ সুরজহংকার, এখানে সমস্ত রকম হারমোনিয়াম, গিটার, তানপুরা, বেহালা, ঝিনা ইত্যাদি যত্ন সহকারে মেরামত করা হয়। তো এই হচ্ছে সেই জিনিসগুলো। এখানে একটা হারমোনিয়াম রাখা আছে গাইস, দেখতেই পাচ্ছ তোমরা। তো লাইট, হ্যাঁ ওখানে নাম্বার রাখা আছে, দেখতেই পাচ্ছ গাইস। এই লাইট গুলোর দাম কি এখন আছে? তো সাবস্ক্রাইব করে নাও যাও। তো ইনি বলছে আমাদের ওনার ভিডিওটা কখন দেখবে।
Zero point two.
Torch light. তো গাইস আমরা লাইট দোকানে চলে এসেছি গাইস। এখানে অনেক দামি দামি ফোন রাখা আছে, ফোন রাখা আছে।
কি আছে বলতো?
বিষ্ণুপুর মেলায় চলে এসেছি, এখানে
বারবার এক কথা বলার দরকার নেই।
পুরোনো মালপত্র পাওয়া যায়। তো গাইস সেই এখানে বাচ্চাদের কত কিছু দামি দামি জিনিস, এখানে সিংহাসন রাখা আছে, এখানে ল্যাপটপ তো সিপিইউ আর রাখা আছে। এখানে ল্যাপটপ গুলোর দাম জিজ্ঞাসা করবো। গাইস গাইস হ্যাঁ এখানে একটু আসুন,
এগুলোর দাম কি আছে দাদা?
এগুলোর দাম
চার হাজার, তিন হাজার, সাড়ে চার হাজার, পাঁচ হাজার।
ও এগুলো সব অন ভালো অবস্থায় আছে তাই তো?
হ্যাঁ, কোনোটা ব্যাটারি ব্যাকআপ আছে, কোনোটা ব্যাটারি ব্যাকআপ নেই, একদম অন অবস্থায়, একদম
একটু অন করে দেখাও।
অন অবস্থায় আছে, তোমরা এসে নিতে পারো।
ওকে আছে,
এগুলোর দাম কম, দেখে মনে হচ্ছে তো বেশ ভালোই।
হ্যাঁ
আর এইগুলো চার চার হাজার পাঁচ হাজার টাকা করে দাম ল্যাপটপ।
সব প্লাস্টিক করা, মানে নিউ মাল একদম।
আপনি এগুলো বিষ্ণুপুর মেলায়
একদম ওকে আছে, চালিয়ে সারাদিন চালিয়ে দেখে নিয়ে যাবে, সব ওকে আছে, সারাদিন চালিয়ে দেখে নিয়ে যাবে।
ও সবকটাই ওকে আছে।
হ্যাঁ হ্যাঁ, একদম
তো এখানে আপনারা আসতে পারেন, অনেক ভালো ভালো মাল।
মাল বিক্রি করে, একদম ওকে মাল।
তাহলে আপনার দোকানের নামটা বলবেন একটু।
সুরাজ কম্পিউটার, যদি এরপরে কেউ নিতে চায় দোকানে চলে যাবে মাধবপুর স্টেশন।
নাম্বারটা ফোন নাম্বার বলে দাও,
সুরাজ কম্পিউটার, ফোন নাম্বার হচ্ছে nine one three four eight three six three eight one. এই নাম্বারে যোগাযোগ করলে পরে পাইকারি রেটে আপনারা মাল পেয়ে যাবেন।
ওকে ওকে,
তোমরা যদি নিতে চাও তাহলে এই নাম্বারে কন্ট্যাক্ট করবে, আর না হলে তোমাদের কিন্তু বিষ্ণুপুর মেলায় আসতে হবে।
ভালো ভালো ল্যাপটপ আছে দেখতে পাচ্ছ ভাই, এসে মাল পেয়ে যাবে।
আর এইগুলো নিয়ে নিয়ে যাওয়া আমি বলবো আমার দিকে একটু ক্যামেরাটা
যেখানে লাইট পাওয়া যাচ্ছে বা
লাইটগুলো কত দাদা? জোড়া দেড়শো।
ছশোটা টিউবলাইটের মতো রাখা আছে এখানে। তো এবার আমরা অন্য জায়গায় যাব। আবার একটা ল্যাপটপ দোকান গাইস, তো এই ল্যাপটপ দোকানে তো এই ল্যাপটপ গুলোর দাম কি রাখা রাখবেন?
চার হাজার, পাঁচ হাজার, চার হাজার, পঁচিশশো, পাঁচ হাজার।
চার হাজার, পাঁচ হাজার,
তোমরা এখান থেকে এসে নিতে পারো। যারা কাছে ল্যাপটপ নিতে পারি, যত যত হাই যাবে, তিন থেকে শুরু আট পর্যন্ত যত হাই যাবে, সব অন অবস্থায় আছে।
তিন থেকে শুরু আট পর্যন্ত। এবার ওর উপরে যদি বলো আরো হবে, ওর উপরে হবে আটের উপরে।
বলছে ওর উপরে হবে, নিতে চাও।
নাম্বারটা জিজ্ঞাসা করো,
নাম্বারটা বলে দাও আর অ্যাড্রেসটা বলে দাও, যদি আসতে চায় কোথা থেকে নেবে বিষ্ণুপুর মেলায়, ঠিক আছে?
দুটোই ছিল। আমাদের বাঁধা দোকান আছে মাধবপুরে, মাধবপুর স্টেশন, লক্ষ্মীকান্তপুর লাইনে মাধবপুর স্টেশন, মেহেদির দোকান, তুফানের মেডিসিন দোকানের সামনে। Mobile number eight three four six zero four nine seven seven one, Shakib.
নাম্বারটা বলুন।
তোমরা যদি নিতে চাও তাহলে এই নাম্বারে কন্ট্যাক্ট করবে, আর অ্যাড্রেসটা উনি বলে দিয়েছে, অ্যাড্রেসটা আপনি নাম্বারে গেলে।
এই ক্যারাম বোর্ড গুলো কি দাম আছে দাদা? কি এটা ফোন কেটে দে।
সুরজ মোবাইল। এই ক্যারাম বোর্ড গুলো কি দাম আছে ভাই?
দাদা কি দাম আছে ক্যারাম বোর্ড গুলো?
সাড়ে সাত হাজার টাকা দাম,
সাড়ে সাত হাজার টাকায়। ভালো ভালো অবস্থায় আছে বেশ। আর এইগুলো কি দাম কি আছে?
Ismail carrom stall,
বাইশশো টাকা দাম পড়বে।
এগুলোর দাম কি আছে? ভালো ভালো।
এটা বাইশশো টাকা দাম পড়বে, এটা সাত হাজার টাকা দাম পড়বে।
আর ও, আর এইগুলো যেগুলো আছে সব মোটামুটি কত থেকে শুরু আছে, কত অবধি আছে?
মেলায় চারশো টাকা থেকে স্টার্ট, ঠিক আছে, থেকে স্টার্ট।
হ্যাঁ হুম।
এবার আরো অনেক হাই রেট পর্যন্ত আছে, যেমন এটা সাড়ে ন হাজার টাকা দাম আছে।
ও, নিলে একটু দাম কম হবে তাই তো?
একটু দাম কম অবশ্যই হবে।
তোমরা যদি নিতে চাও তাহলে এই
Ismail carrom stall.
Bishnupur খলির বাজার আমার দোকান, বিষ্ণুপুর খলির বাজারে, ঠিক আছে।
ঠিক আছে,
নাম্বারটা বলে দিন, মোবাইল নাম্বারটা।
Nine six four seven six three five zero six three. Ismail carrom stall, Bishnupur রেলগেটের পাশেই ক্যারাম দোকান, আমিনা ক্যারাম স্টল আছে খলির বাজারে।
ওকে ওকে।
আমার ভিজিটিং কার্ডটা একটু ইয়ে করে নিন।
ভিজিটিং কার্ডটা একটু দেখিয়ে দিবে।
ভিজিটিং কার্ড কই?
তুমি যদি নিতে চাও তাহলে এই
এই হচ্ছে সে এই ইসমাইল ক্যারাম স্টল, এই দোকানে আপনারা চলে আসবেন গাইস, খুবই কম দামে ক্যারাম বোর্ড পেয়ে যাবেন। এনার বিষ্ণুপুর রেলগেটের পাশের দোকান আছে। তো ইনি বলছে যে এখানে আড়াই হাজার থেকে ক্যারাম শুরু, যত হাইয়ে যাবে তত আছে, নিলে দাম কমিয়ে দেবে গাইস। যদি নিতে যাও তো এখানে চলে আসবেন, ভালো কম দামে ক্যারাম বোর্ড পেয়ে যাবেন গাইস। এটা বিষ্ণুপুরের এখানে ফার্নিচার দোকান পাবেন, দেখতেই পাচ্ছ। এখানে অনেক খাট রাখা আছে, দরজা রাখা আছে, জানালা, শোকেস, আলমারি কত কিনা রাখা।
খাট রাখা আছে, অনেক কম দামের মধ্যে পাবেন আপনারা।
ও মাই গড, এখানে পালিশ চলছে, পালিশের কাজ চলছে। কাকুকে জিজ্ঞাসা করবো, কাকুকে জিজ্ঞাসা করবো।
লোকটার সঙ্গে একটু কথা বলবো। দাদা এই খাটগুলো কি দাম আছে দাদা? খাটগুলো কি দাম আছে? খাটের দিকে
বিভিন্ন রকমের দাম, বারো হাজার, চোদ্দ হাজার, তিরিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম।
তোমাদের এখানে আসতে গেলে কোথা থেকে আসবে? বিষ্ণুপুর মেন, তাই তো?
হ্যাঁ, মধ্যপুর স্টেশন থেকে
মথুরাপুর স্টেশন থেকে আসতে হবে তাই তো? আপনারা বন্ধুরা এখানে পেয়ে যাবেন। কত থেকে শুরু আছে দাদা বললেন?
আট হাজার থেকে এখন আরম্ভ, পঞ্চাশ ষাট হাজার টাকা।
আট হাজার টাকা দিয়ে আরম্ভ। তোমার এই খাট দেখে নিতে পারো।
ও মাই গড গাইস, দেখতে পাচ্ছ কত সুন্দর খাট,
এই খাটটার দাম কি আছে দাদা? এই খাটটা এই খাটটা বলছে দাদা পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার। মাই গড, এটা অনেক দামি খাট, পঞ্চান্ন হাজার টাকা দাম বলছে,
বেশ ভালোই লাগছে দেখতে। তোমার এগুলো প্লাই সমেত পুরো কমপ্লিট না প্লাই বাদে? পুরো কমপ্লিট তাই তো? প্লাই পুরো কমপ্লিট।
লাই সমেত বলছে পঞ্চান্ন। এদিকে আসবো আমরা, গাইস এবার ওইদিকে যাবো আমরা।
দেখো খাটটা কি দারুণ লাগছে দেখতে।
কত সুন্দর সুন্দর খাট রাখা আছে গাইস, দেখতে পাচ্ছ।
দাদা এই খাটগুলো কি দাম আছে দাদা?
আর এখানে একটু আসুন প্লিজ।
এগুলোর দাম কি আছে দাদা?
ওই তো আজই দেখবি।
তো উনি ওনার দোকান এটা, তো আমরা ওনার কাছে যাব।
দাদা এই খাটগুলোর দাম কি আছে দাদা? এই খাটগুলো
চল্লিশ হাজার, কুড়ি হাজার, দশ হাজার, দশ হাজার থেকে
কত থেকে শুরু আছে তোমাদের কাছে? দশ হাজার টাকা থেকে শুরু, কত হাজার?
দশ হাজার থেকে চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার।
দশ হাজার টাকা থেকে শুরু, চল্লিশ পঞ্চাশ হাজার টাকা তোমরা পেতে পারো এই খাট। এই খাটগুলো দেখে দাও একবার।
কত সুন্দর সুন্দর খাট আছে গাইস, দেখতেই পাচ্ছ, হেভি হেভি ডিজাইন।
পুরোনো টাকা পর্যন্ত, পুরোনো টাকাটা দেখা, পুরোনো টাকা পর্যন্ত পেয়ে যাবে এখানে। পুরোনো টাকা
পুরোনো টাকাও পাওয়া যাচ্ছে গাইস, চামচ, কত কিছু। এখানে সোনার মুদ্রা, রূপোর মুদ্রা, বই, খাঁচা, চুল, মাই গড, একটা মাউসও পাওয়া যাচ্ছে এখানে।
আর যা খুঁজবে তাই পাবে। বন্ধ কর,
তো গাইস আমরা এই ট্যাপটা দেখবো, কিসের ট্যাপ আছে এটা, মনে হচ্ছে ওল্ড ট্যাপ।
তোমরা দেখো।
নেক্সট ইউজ, চালু করো, চালু করে লাভ।
না না থাক, তারপর লাভ নেই। অন
তো গাইস এটা চালু করা হলো,
অন অবস্থায় আছে, তোমরা দেখো পুরোনো মাল পেয়ে যাবে।
অন অবস্থায় আছে। ও মাই গড, ক্যামেরাটা একটু দেখবো আমরা।
তোমার ক্যামেরা দেখাচ্ছি, ঠিক আছে দাদা।
আছি এই ভাই, ওই টাকাগুলো কিরম দাম আছে?
পুরোনো টাকা পর্যন্ত পাওয়া যাচ্ছে। টাকাটা দেখা, টাকাটা দেখা,
হ্যাঁ কিরম দাম আছে বলো,
যেগুলো ব্যান্ড হয়ে গেছে সেই টাকাগুলো জুম করে দেখা।
দাম বলো।
না না, আমি তাই জিজ্ঞেস করছি আমি।
এখানে একটা মাউসও আছে, কত কি বক্স, সিপিইউ, ল্যাপটপ।
চলাই
তো গাইস তো গাইস দেখতে পাচ্ছ এখানে কত স্পিকার রাখা আছে, যে স্পিকার খুঁজবে সেই স্পিকার পাবে। ওখানে মেশিন মেশিন রাখা আছে, বক্স রাখা আছে।
বক্স
ও মাই গড, কত ভালো ভালো বক্স তোমরা দেখতেই পাচ্ছ। পরিষ্কার মাইক পাবেন, কত সুন্দর সুন্দর জিনিস গাইস তোমরা দেখতেই পাচ্ছ। ও মাই গড,
হ্যাঁ পাওয়া যায়।
এখানে আর পাওয়ার ব্যাংক আছে, এই পাওয়ার ব্যাংকটা ভালো আছে মনে হচ্ছে, আমাদের তো মনে হচ্ছে এটা খারাপ। তো গাইস এগুলো কুলার গাইস দেখতে পাচ্ছ, ছোট ছোট কুলার রাখা আছে, ওটা গিজার কুলার। এখানে সেই সেই বক্স যেটা খুবই আওয়াজ জোরে। তো আমরা এটা এক ধরনের টিভি, এই টিভিটা
টিভি, টিভি এক ধরনের টিভি।
ল্যাপটপের মতন।
জিবি জি টিভি।
এই মাল দু চারটে কিনে টেনে গান করতে হবে।
হ্যাঁ
এগুলো খারাপ মাল কিনলে নাকি নতুন ভিডিও করার জন্য?
নতুন এটা আমার
তো গাইস আমরা এই জায়গাটায় চলে। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ এখানে কত ফোনের ব্যাক কভার রাখা আছে, এখানে হেডফোন, চার্জার, অনেক কিছু। এটা ক্যামেরার একটা স্টিক, ফোনের ব্যাক কভার দেখো গাইস তোমরা, পুরোনো ব্যাক কভার। ওখানে একটা ব্লুটুথ রাখা আছে, তোমাদেরকে দেখাবো।
আরে ষোলোশো টাকা অনেক দাম বেশি হচ্ছে না? হ্যাঁ দাম বেশি হচ্ছে।
দাম বেশি হচ্ছে।
হ্যাঁ কম করে বলো।
সব ওকে আছে।
ওকে আছে।
হ্যাঁ,
এই চেয়ার গুলো কেমন দাম আছে?
সবগুলো কি দাম আছে দাদা? মাইকটা মাইকটা
ওই ওর কাছে হবে কথা বলতো।
মাইক সবগুলো কি দাম আছে দাদা?
কোনগুলো বলুন?
এইগুলো এইগুলো এইগুলো
আপনি যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো আপনার পড়ে যাবে সাড়ে ছ হাজার, এই সাড়ে পাঁচ হাজার টাকা। এটা ভেলভেটের ওপরে, হ্যাঁ আপনার সোনাঝুরি কাঠের আছে।
দেখা দেখা দেখা। হ্যাঁ
ওই জন্য ফোনে করে নিতে হয়,
এটা আপনার আছে সোনাঝুরি কাঠের, আপনি দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, সবকটার দাম বলে দাও একটু।
হ্যাঁ, এটা আপনার আছে, এটা আপনার আছে পঁয়তাল্লিশশো টাকা, পঁয়তাল্লিশশো টাকা করে পড়বে। এগুলো সোনাঝুরি কাঠের টোটাল সোফাটা।
সোফাটা দেখাতে বলতে এরম ভাবে দেখা।
আপনি এটা দেখতে পাচ্ছেন, এই যে নতুন কোয়ালিটি, এটা আপনি পেয়ে যাবেন সাতচল্লিশশো টাকা। সাতচল্লিশশো টাকার মধ্যে আপনার কোয়ালিটি পুরো একদম এ ওয়ান কোয়ালিটি, নিচে আপনি দেখে নিতে পারেন, সোনাঝুরি কাঠের আছে। আপনি এখানে দেখতে পাচ্ছেন এটা রেক্সিনের আছে, এটা রেক্সিনের আছে।
পা ছেলে বেশি আসা
রেক্সিনের আপনার সাড়ে পাঁচ হাজার টাকা পড়ে যাবে।
নিলে এইগুলো নিলে একটু রেট কম হবে দাদা?
হ্যাঁ অবশ্যই নিলে আমাদের পাইকারি রেট, বুঝতে পারছেন, আমাদের পাইকারি রেট যেহেতু আমরা এখান থেকে দুশো একশো টাকা মাইনাস করতে পারবো।
ও হ্যাঁ,
আমাদের সব পাইকারি রেট।
ও ও
আপনি স্টিল থেকে শুরু করে যাবতীয় আলমারি, আলনা, আপনি যে যা কিছু নেবেন আমাদের পাইকারি।
ও এটা আসতে গেলে কোথায় আসতে হবে আপনাকে এটা?
আসতে গেলে আমাদের ঠিকানা হচ্ছে, মেন দোকান হচ্ছে সংগ্রামপুর, আপনারা সংগ্রামপুরে আসতে পারেন, ওখানেও পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আপনারা যদি চান মেলা থেকে নেবো, যে মেলা থেকে আমাদের এখানে দোকান আছে, এই দেবীপুর পঞ্চায়েত পাশ থেকে নেমে আপনার সোজা একদম বাঁ হাতে।
হ্যাঁ হ্যাঁ, ও ঠিক আছে। এই সোফাটার কি দাম, কি দাম আছে?
এটা আপনিও পেয়ে যাবেন পঁয়তাল্লিশশো টাকার মধ্যে।
বেশ ভালো দেখতে।
আপনি এটা পেয়ে যাবেন। উপরে আরো আছে যেগুলো আপনি দেখতে পাচ্ছেন, ওগুলো পঁয়তাল্লিশশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
ও ঠিক আছে, যদি নিতে হয় বন্ধুরা তোমাদের এইখান থেকে বিষ্ণুপুর মেলায় আসতে হবে, নাহলে ওনার যে অ্যাড্রেসটা বললো সেই অ্যাড্রেসে আসতে হবে। নিলে শুধু আপনাদের একটু দরদাম করে নিতে হবে, দরদাম আপনার উপরে কিরম ভাবে দরদাম করতে পারবেন। ঠিক আছে দাদা।
একদম।
দোকানের সামনে।
আরে।
তো গাইস দেখতে পাচ্ছ এখানে কত ল্যাপটপ রাখা আছে, ওয়াইফাই বক্স, স্পিকার, হোম থিয়েটার রাখা আছে। তো গাইস প্রিন্টার রাখা আছে, সিপিইউ, পুরোনো পুরোনো মাল এগুলো।
প্রিন্টার, সিপিইউ, এগুলো সব পুরোনো মাল।
এটা মনে হচ্ছে ক্যামেরা, প্রজেক্টর, প্রজেক্টর রাখা আছে সনি কোম্পানির।
এই পুরো বক্স, প্রজেক্টর
তো গাইস মাই গড, ওপরে দেখো এটা কি।
মধ্যে যেমন।